আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকেরই কোশ্চেন থাকতে পারে, আপনারা আর ব্লগ ট্লগ ভিডিও ভিডিও করতে আসেন না, ফানি ভিডিও। আসলে আমরা ভিডিও করা বাদ দিয়ে দিচ্ছি, বুঝছেন? ভিডিও টিডিও আর করতে আসি না, মানে বৃষ্টি বাদলে আবহাওয়া ভালো নয়, কারণ ভিডিওতে কোনো ইনকাম নাই। মেলা ভিডিও হয়ে গেল, এক হাজারের মতো ভিডিও আপলোড দিয়েছি, বুঝছেন? তাতেও কিন্তু ভিডিও ভিউজ আসে না। আপনি ধরেন ভিডিওতে কোনো ইনকাম হয় না, কোনো ক্যাটাগরি আমি মিলাতে পারতেছি না ভিডিও, বুঝছেন? কোনো ধরনের ভিডিও টিকটকে যতগুলো আমার ফলোয়ার আছে, কি এই ইউটিউবে যদি ফলোয়ারটা হইতো তাও আলহামদুলিল্লাহ ভিডিও করার সুযোগ একটা পেয়ে যেতাম। তাছাড়া আর ভিডিও করার কোনো আগ্রহ পাইতাছি না ভাই। রং ভিডিও কন, ফুল ভিডিও কন, এলে ফানি ভিডিও করার আগ্রহ পাতাম। আপনারা আগের মতো সাপোর্ট করলে ভিডিওগুলো দিতে পারি। তো এই কথা বলার জন্য আসলাম। সবাই ভালো থাকেন, থাকেন। আর ভিডিও আমার দেখতে পারবেন না অবশ্য। আল্লাহ হাফেজ।
Yeah.